তো গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। তো এখন হচ্ছে সকাল আজকে কটা বাজে? আজকে শনিবার, শনিবার দিন নাকি আমি এত সকালে ভাড়া খাটছি বল। সবে সকাল সাড়ে আটটা বাজে, হ্যাঁ সাড়ে আটটা বাজে, এখনো দু মিনিট বাকি আছে, আটটা আঠাশ বাজে, ঠিক আছে? সাড়ে আটটা বাজতে এখনো দু মিনিট বাকি আছে, দু মিনিট আগেই ঘর থেকে বেরিয়ে গেছি। প্যাসেঞ্জার মানে আমি অ্যাকচুয়ালি না মুখ হাত পা ধুইনি, দাঁত মাজিনি, কিছু করিনি কিন্তু, হ্যাঁ আমাকে সব কিছু রাস্তায় করতে হবে। তো গাড়ির মধ্যে ভাই পেস্ট আছে, তোমাদের বলছি গাড়ির মধ্যে পেস্ট রাখা আছে, মাজুন রাখা আছে, আর একটা এক্সট্রা গামছাও আছে। তো গামছা লাগবে না, কারণ আমি এখন স্নান করবো না। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, উঠে গিয়ে আমি হচ্ছে তোমার পটি করেছি, মানে বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে এলাম, এসে দেখতে পেলাম সেই একটা ডাক্তারবাবুকে আমি মাঝে মধ্যেই কেপিসি মেডিকেল কলেজ নিয়ে যেতাম, সেই ডাক্তারবাবুকে দেখতে পেলাম যে উনি কেপিসি মেডিকেল কলেজ যাবে। আমি ওয়াইফকে বললাম যে ভাড়াটা আমিই পাবো, তুমি তাড়াতাড়ি জামা প্যান্ট দাও। জামা প্যান্ট পরতে পরতে দেখি ভাড়াটা আমিই পেয়ে গেলাম। তো প্যাসেঞ্জারকে আমাকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। ফার্স্ট সকালে ফার্স্ট নিয়ে যাচ্ছে হচ্ছে ন কিলোমিটার রাস্তা, ন কিলোমিটার রাস্তার ভাড়া হয় দুশো তিন দাম সাতাশ, দুশো সত্তর টাকা। ডাক্তারবাবু খুবই চালাক, মনে হয় আমার ভিডিও দেখে। দুশো সত্তর টাকা দিয়ে রেখেছিলো, কিন্তু কোম্পানিকে তো তিরিশ টাকা দিতে হবে, তাই জন্য তিনশো টাকা করলাম, বাড়িয়ে তিনশোর বেশি করা যাচ্ছিল না। তিনশো টাকা করতেই দুশো সত্তর টাকা কোম্পানির, এই দুশো সত্তর টাকা আমার, মানে তিন দাম সাতাশ, দুশো সত্তর আমার, আর তিরিশ টাকা হচ্ছে কোম্পানির। তাই চলো ফার্স্ট ট্রিপটা পিক আপ করে নিই, যাবো হচ্ছে যাদবপুর কেপিসি মেডিকেল কলেজ। আ গাড্ডা ভাই, রাস্তার অবস্থা দেখাচ্ছে, রাস্তা দেখলে না ভয় পেয়ে যাবে। ও আমি তো কাঁচই পরিষ্কার করি, রাস্তা দেখবে কোথা থেকে তোমরা? আর কাঁচে আরো আরো কাঁচের অবস্থা খারাপ করে দিলাম। তাও ক্যামেরা কোয়ালিটি এত ভালো, মানে শ্যুট করছে হেভি, মানে আমি চোখ দিয়ে দেখছি ভীষণ খারাপ, ঠিক আছে, কিন্তু শ্যুট করছে মারাত্মক। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। এখানে হচ্ছে প্রচুর পরিমাণে জল জমে আছে, দেখছো, দেখতে পাচ্ছ তোমরা। আমি হচ্ছে জাহাজ চালাতে চলেছি, জাহাজ নিয়ে আমি বেরিয়ে পড়লাম আজকের প্রথম ট্রিপ আনতে। তোমাদের বললাম চলো প্রথম ট্রিপ পিক আপ করে নি, পিক আপ করা করতে যাবো, ঢুকবো, দেখি ভাই এখানে তো জাহাজ চালাতে হচ্ছে, নৌকা নৌকা নিয়ে আসা উচিত ছিল ফার্স্ট ট্রিপে, কি আর করা যাবে। ঠিক আছে, মোটামুটি চাকা অর্ধেকটুকু ডুবলে কোনো ব্যাপার না। তো আমি চাকা ডুবিয়ে দিয়েছি জলেতে, দেখতে শুনতেই পাচ্ছ আওয়াজ, বিশাল লেভেলের আওয়াজ হচ্ছে, প্যাসেঞ্জার ফোন করছে। হ্যালো, ফেজ ওয়ান, আমাকে ফেজ থ্রি দেখাচ্ছে এখানে। ওহো, আমি ফেজ থ্রি চলে এসেছি। ওহো হো হো, ঠিক আছে ঠিক আছে, আমি ফেজ থ্রিতে চলে এলাম। তো বুঝতে পারছো ভাই, আমার সকাল সকালবেলায় আমার একটা ভুল হয়ে গেছে। আমি ডাক্তারবাবু ভেবে ডাক্তারবাবু ভেবে তোমাদের বলছিলাম যে ডাক্তারবাবু ডাক্তারবাবু, এটা ভাই ডাক্তারবাবু না, ঠিক আছে। আবার ফের আমাকে এই জল দিয়েই যেতে হবে ওই পারে। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ দিচ্ছি।
তো আমার হচ্ছে ফার্স্ট সকালবেলা একটা ভুল ক্যালকুলেশনের জন্য আমি এত জলে, এক হাঁটু জলে নেমে পড়েছি রাস্তায়, দেখতেই পাচ্ছ তোমরা। তো এক হাঁটু না, ঠিক আছে, যা জল জমেছে তাও অনেক জল জমেছে। তো ক্যালকুলেশনটা কিভাবে ভুল হলো সেটা তোমাদের বলে দিচ্ছি। ক্যালকুলেশনটা এরকমভাবে ভুল হয়েছে যে আমি তোমাদের বললাম যে ডাক্তারবাবু ডাক্তারবাবু করে লাফালাফি করছিলাম যে প্রান্তিক, এখানে লেখা আছে প্রান্তিক হাউজিং স্টেট ফেজ থ্রি, ঠিক আছে। আর আমি জিপিএসটা অন করিনি, যার কারণে আমি দেখছি যে ফেজ থ্রি, ফেজ থ্রি মানে হচ্ছে এই লোকেশনটা হয়। তো আমি এই লোকেশনে চলে এসেছি ফেজ থ্রিতে। ফেজ থ্রি মানে যেই লোকেশনটা হওয়ার কথা আমি সেই লোকেশনে ফেজ থ্রিতে চলে এসেছি, যার কারণে আমি পুরো এসে ফেসে গেলাম। মানে কি বলবো, মানে সত্যি কথা বলতে আমি জলে নামানো পছন্দ করি না গাড়ি, এই জলের কারণে আমি গাড়ি চালাই না। আর এই যে জলে আজকে নামিয়েছি, বলতে পারো বহুদিন পর জলে নামিয়েছি, ঠিক আছে। ফার্স্ট সকালবেলা গাড়ির একটু মানে কি বলবো, ভেতরে যেগুলো মটগাট ফটগাট ধুই আর কি, সে মটগাটগুলো বৃষ্টির জলে ধুয়ে নিলাম। এখন কিছু করার নেই, ঠিক আছে। ওখানে অল্প জল ছিল, কোনো অসুবিধা নেই। বেশি জল হলে ভীষণ গায়ে লাগতো, কারণ হচ্ছে আমি পছন্দ করি না বেশি জলে ধোয়া। আর আমি হচ্ছে এই যে হাউজিংয়ের এই গেট দিয়ে ঢোকার কথা, আমি ওই গেটে চলে গেছিলাম। তো প্যাসেঞ্জারকে আরেকবার ফোন করে নি। হ্যাঁ না, প্লেনের বইতে তো শেষ হয়ে যাবে। তো আমাকে এই গেট দিয়ে ঢুকতে হতো, আমি ওইখানে চলে গেছিলাম ফেজ থ্রি দেখে, ফেজ থ্রি লেখা দেখাচ্ছি, one B five by eleven,
বাঁ হাতে পাঁচ নম্বর বিল্ডিং চলে যাও।
বাহাতে পাঁচ নম্বর বিল্ডিং। আচ্ছা ঠিক আছে। তো তোমরা দেখলে আমার সাথে ফার্স্ট সকালবেলায় কি হলো। ফার্স্ট সকালবেলায় আমার ভুলের দোষে, মানে ওখানটায় জল জমেছিল, তাও আমি হচ্ছে গাড়ি নিয়ে চলে গেছিলাম, আবার আমাকে ওখান থেকে রিটার্ন আসতে হলো। এবং শুধু তাই না, গাড়ি তলাটা পুরো ধুয়ে গেল, ঠিক আছে। অনেকদিন আমি এরকম জলে নামিনি, যদিও বা আগের দিন একটা জায়গায় নেমেছিলাম, তো আজকের অনেকদিন পরে এরকম জলে নামলাম, ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম হতেই পারে। কিন্তু হ্যাঁ, বেশি জল হলে আমি নিজে গাড়ি নিয়ে যেতাম না। ওটা হচ্ছে দেখলাম মানুষের পা ডুবছে, মানে আমার চাকা বলতে পারো সেভেন্টি পার্সেন্ট চাকা ডুবেছিল। তো সেভেন্টি পার্সেন্ট চাকা ডোবানো যায়, কোনো অসুবিধা নেই, কিন্তু এর থেকে বেশি আর ডোবানো যাবে না। তো তোমরা দেখলে আমার সাথে কি হলো, ঠিক আছে, আমার সাথে যেটা হলো তোমরা দেখলে। অ্যাকচুয়ালি ভুলটা আমারই, কারণ হচ্ছে আমি না ব্লগিং বানানোর চক্করে মানে জিপিএস অন করিনি, বুঝতে পেরেছেন? আমি এটা হামেশাই করে থাকি। জিপিএস আমার না অ্যাকচুয়ালি জিপিএস লাগে না, নাইনটি পার্সেন্ট জায়গাতে, নাইনটি কি নাইনটি নাইন পার্সেন্ট জায়গাতে আমার মানে প্যাসেঞ্জার পিক আপ করার পরেও ম্যাপ লাগে না, প্যাসেঞ্জারকে পিক আপ করতে গেলেও ম্যাপ লাগে না। একবার খালি ম্যাপের মধ্যে দেখে নিলাম প্যাসেঞ্জারের পিক আপ লোকেশনটা কোনটা আছে, ব্যাস চলে গেলাম। কিন্তু আমি এইবারে না ফার্স্ট ট্রিপটাতে কী করেছি, ম্যাপও অন করিনি, ম্যাপের মধ্যে দেখিও নি। আমি দেখলাম প্রান্তিক ফেজ থ্রি লেখা আছে, আমি একটা ডাক্তারবাবু কেপিসি মেডিকেল কলেজে আছে, সেই সূত্রে আমি ওই ডাক্তারবাবুর বাড়িতেই চলে যাচ্ছিলাম। তা মহিলাটা যখন দেখলো যে আমি ম্যাপের বাইরে চলে যাচ্ছি, তখন হচ্ছে আমাকে ফোন করে ডাকলো। তো যাই হোক, সাত সকালবেলায় জলে গাড়ি নামিয়েছি আজ অব্দি, মানে আজকের যে জলটা তোমাদেরকে আমি ভিডিওতে দেখালাম, এইরকম জলে আমি আজ অব্দি কোনোদিনও গাড়ি নামাইনি। হ্যাঁ, এটা ঠিকই শুনছো, এরকম জলে আমি আজ অব্দি গাড়ি নামাইনি, ঠিকই শুনেছো। আর আজকে প্রথমবার নামালাম, ভাবলাম ঠিক আছে চলো একটু গাড়িটা ধুয়ে যাক। ধুয়ে যাক বলতে গেলে গাড়ির তলায় তো অনেক ময়লা টয়লা জমে, বুঝতে পারছো কি বলছি, একটু জোরে যদি চালানো যেত আর একটু ভালো হতো, ধুয়ে যেত। কিন্তু গাড়ির তলায় না আমার দুটো ফুটো আছে, সেখান থেকে আবার গাড়ির ভেতরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকতো, তো না চালানোটাই বেটার। গাড়ি মানে জলে না চালানোই বেটার। আজকে চালিয়েছি চালিয়েছি, এই ভুলটা দ্বিতীয় দিন করবো না। এরকম জল থাকলে ক্যান্সেল করে দেবো, সিম্পল ব্যাপার। আর এখন হচ্ছে যাচ্ছি আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে। হ্যাঁ, আর একটা প্যাসেঞ্জারকে পিক আপ করতে এনাকে নিয়ে যাবো লেক গার্ডেন্স। লেক গার্ডেন্স বলতে গেলে নিয়ার অ্যাবাউট আমাদের ঢাকা কালীবাড়ি আছে, ঢাকা কালীবাড়ির পেছনে, বুঝতে পেরেছো? ওই লেক গার্ডেন্স, মানে লেক গার্ডেন্স মানে যে লেক কালীবাড়ি, লেক গার্ডেন্স ওইদিকে না, ঢাকা কালীবাড়ি যে লেক গার্ডেন্স আছে ওইখানেই যাচ্ছি। তো প্যাসেঞ্জার হচ্ছে সামনে যে সিগন্যালটা আছে, যাদবপুর থেকে কেপিসি মেডিকেল কলেজ থেকে বেরোলাম, বেরিয়ে বাদিক ধরে আমি এখন সোজা যাচ্ছি। সামনে যে সিগন্যালটা আছে ওই সিগন্যাল থেকে আমি হচ্ছে মানে ইয়ে করবো আর কি, সিগন্যালটা ক্রস করে প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, আর যাবে সাড়ে তিন কিলোমিটার রাস্তা। সাড়ে তিন কিলোমিটার একশো তিরিশ টাকা দিয়ে রেখেছিলাম, আমি বুঝলাম না একশো তিরিশ টাকা কী করে হয়। ঠিক আছে চলো, সাড়ে তিন কিলোমিটার রাস্তায় যাবে, একশো পঞ্চাশ করেছি, নিয়ে নিই প্যাসেঞ্জারটাকে। আবার নেক্সট ট্রিপে দেখছি নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। ইনস্ট্যান্ট পেতে হবে, কারণ ভাই আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি যুদ্ধে, আজকে যুদ্ধে জয় হয়ে বাড়ি ফিরতে হবে, ঠিক আছে। প্রায় আড়াই ঘন্টা বসলাম। হ্যাঁ আড়াই ঘন্টা কোথায়, এখন সময় হয়ে গেছে দুপুর একটা, হ্যাঁ দুপুর একটা বাজে। তো তোমাদেরকে আমি বলবো, মানে আমি কটা থেকে কটা অবধি বসেছিলাম, সাড়ে নটা থেকে সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, একটা, মানে সাড়ে তিন ঘন্টা স্টিল এক জায়গায় বসে আছি। হ্যাঁ ঠিকই শুনছো, সাড়ে তিন ঘন্টা স্টিল এক জায়গায় বসে আছি। আর এতক্ষণ ধরে যেখানটাতে বসেছিলাম আমি, সেখান থেকে ভাই এতক্ষণ ধরে ভাড়া পাইনি। যতক্ষণ আমি ওখানে বসেছিলাম ততক্ষণ অবধি ভাড়া পাইনি। কারণটা কি? কারণ কিছুই না, মানে যে কটা ভাড়া আসছে ইনস্ট্যান্ট কেউ নিয়ে বেরিয়ে যাচ্ছে, আসছে ইনস্ট্যান্ট কেউ নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো এরকম করে ভাই মাথা মাথা ভাই দিমাগ খারাপ হয়ে গেল, জাস্ট দিমাগ টুঙ্গে চলে গেল, বুঝলে? বুঝতে পারছো কি বলছি? মানে পুরো ব্রেন ভাই ড্যামেজ হয়ে গেল, সত্যি কথা বলছি তোমাদেরকে, ব্রেন পুরো ড্যামেজ হয়ে গেল। ড্যামেজ হওয়ার কারণে আমি ভাবছিলাম যে একটা অন্তত ট্রিপ পাই বাড়ির দিকে যাবো, একটা অন্তত ট্রিপ পাই বাড়ির দিকে যাবো, কারণ এখন সময় হচ্ছে দুপুর একটা, আর আমি লাস্ট প্যাসেঞ্জার নামিয়েছিলাম লেক গার্ডেন্সের ভেতরে দুপুর, এই দুপুর বলছি সকাল সাড়ে নটায়। সকাল সাড়ে নটা থেকে সাড়ে দশটা, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, একটা, মানে পুরো সাড়ে তিন ঘন্টা বসেছিলাম। টয়লেট করার জন্য আমি এই দিকটাতে এলাম, কারণ এদিকে কোনো টয়লেট আর নেই। আমি যদি এখানে না টয়লেট করতাম তাহলে আমি পুরো ফেসে যেতাম। অ্যাকচুয়ালি প্রচণ্ড যে টয়লেট পেয়ে গেছিলো, তিন সাড়ে তিন ঘন্টা বসেছি, তার মধ্যে সকালবেলায় আটটার সময় ঘর থেকে বেরিয়েছি। তো বুঝতে পারছো কতটা, মানে আটটার সময় লাস্ট মানে টয়লেট করেছি হয়তো সকাল সাড়ে সাতটার সময়। তো যার কারণে না মানে আমার মনে হলো যে আগে আমার টয়লেটে যাওয়া উচিত।
তো তার জন্য আমি সিদ্ধান্ত করলাম যে আগে টয়লেটে যাবো। তো যাই হোক, হঠাৎ করে তার মধ্যে হচ্ছে অতিরিক্ত গরম, রোদ উঠে গেছে। কলকাতা শহরে রোদের গরম মারাত্মক, তোমরা সবাই জানো। তো রোদ উঠে গেছে, তাই আমি চিন্তা ভাবনা করলাম না, একটা ট্রিপ নিয়ে বাড়ি চলে যাওয়াটা বেটার হবে আমার জন্য, যতক্ষণ অবধি রোদ না কমছে। আর সেকেন্ড হচ্ছে আমার মনে হচ্ছে এনার্জিটাকে আমি এখানেই সব লস করে দিচ্ছি, বিকেলের জন্য আমি প্রিপারেশন নিতে পারবো না। মেন ইনকাম তো দেখো শনি রবিবারে মেন ইনকাম হচ্ছে সকালবেলা। না, আমি বুদ্ধির ভুল করিনি, তোমরা বলতে পারো ভুল করেছি, আর আমি বলবো ভুল করিনি, দুটোই বলতে পারো। কারণ হচ্ছে আমার একটু টাকা দরকার ছিল, মোবাইল রিচার্জ দুপুরে মানে তিনটের সময় শেষ হয়ে যাচ্ছিলো, আমাকে টাকা ছিল না একটু, কালকে অনেক টাকা লোন দিয়েছি, ছেলের টিউশন ফি দিয়েছি, তো সব মিলিয়ে মিশিয়ে আমার কাছে একটুও টাকা ছিল না, যার জন্য আমাকে ইনস্ট্যান্ট একটা আর্ন করে আমাকে মোবাইল রিচার্জ করতে হতো। সেই আর্ন করে আমি মোবাইল রিচার্জ করেছি, প্লাস ইনড্রাইভে টাকা ভরেছি। আর বাড়ি চলে যাওয়ারও ইচ্ছা আমার নেই, কিন্তু হচ্ছে আমি বাড়ি চলে যেতে বাধ্য হবো এরকমই মনে হচ্ছে। কারণ দেখো সবে মাত্র এই সময় বেরোনো উচিত, মানে শনি রবিবার যদি ব্যবসা করতে হয় না, ঠিক দুপুর একটা দুটোর সময় বেরো, একদম রাত যত রাত অবধি ব্যবসা হয় করে যাও, এটা হচ্ছে আসল কথা। কিন্তু আমি কি করেছি, আমার দরকার ছিল টাকার, পেয়ে গেছে একটা ট্রিপ, ঘুম থেকে উঠে এমনকি দাঁত মাজিনি, মুখ ধুইনি, তারপরেও আমি মানে বেরিয়ে গেলাম যে ইনকাম করবো একটু। তো আমার হিসাব ছিল সকাল আটটায় বেরিয়েছি, মানে দুপুর একটার মধ্যে না না করে হলেও, দুপুর একটার মধ্যে না না করে হলেও, আমি কি ভুল যাচ্ছি মনে হচ্ছে, ও হো সেট ঠিক ধরেছি, আমি ভুল যাচ্ছি, ওই গলিটা নিতে হতো। এখানে গলিগুলো এমনভাবে কার্ভটার না, মানে বোঝা যায়নি কোথায় কোন দিকে নিতে হতো, আমি একটু ভুল চলে যাচ্ছিলাম। তো যাই হোক, আমাকে পাশের গলিটাতে ঢুকতে হবে। আর দুপুর একটা অবধি আমি ভেবেছিলাম যে টোটাল ইনকামটা আমি করে ফেলবো। আমি দুপুর একটা বাজে মানে বুঝতে পারছো, এতক্ষণে আমার এক হাজার টাকার উপর ইনকাম হওয়া উচিত, কিন্তু হয়নি। হ্যাঁ, এক হাজার টাকার উপর ইনকাম হওয়া উচিত, কিন্তু হয়নি। তার জন্য আমার মনটা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে। আমার বারবার মনে হচ্ছে যে হ্যাঁ ভাই বাড়ি চলে যাই, বাড়িতে গিয়ে ঘুমাই, এক্সারসাইজ করি, গিটার বাজাই, গেম খেলি, এডিটিং করি, এই সমস্ত কিছু করি। তো প্যাসেঞ্জার ফোন করছে, তো এই ট্রিপটার ব্যাপারে একটু পরে বলছি। আমি এখন দেখতে পাচ্ছ তোমরা ডায়মন্ড সিটিতে আছি। হ্যাঁ, ডায়মন্ড সিটিতে আছি। আর ডায়মন্ড সিটি থেকে বেরোচ্ছি, কারণ হচ্ছে এখন না সোজা বাড়ি দিকে যাবো, সোজা বাড়ি যাবো, কোনো জায়গায় দাঁড়াবো না। কারণ হচ্ছে ভাড়া, ভাড়া বলে ভাই কিছু হয় না, ভাড়া মানে বেকার ভাড়া। ডায়মন্ড সিটি থেকে পার্ক স্ট্রিট যাবে, দুশো কুড়ি টাকা ভাড়া দিয়ে রেখেছি। ভাই ভিখারিগুলো ভাই ডায়মন্ড সিটিতে থাকে নাকি? সালা ফ্ল্যাটটা মনে হয় চুরির টাকাতেই কিনেছে, বুঝতে পেরেছি কেসটা।
আট কিলোমিটার যাবে দুশো কুড়ি টাকা। ফ্ল্যাটটা মানে কারোর পোঁদ মেরে কিনেছে, বুঝলে, এছাড়া আর কিছুই না। কারণ হচ্ছে না ভাই ফ্ল্যাট কিনবে কোথা থেকে, এত টাকা, এত টাকা মানে এরা চামারগিরি করছে, হয় চামারগিরি করে করে টাকা জমিয়ে কিনেছে, আর নয় কারোর পেছন মেরে কিনেছে, ঠিক আছে, আর নয় কাউকে দিয়ে মারিয়েছে, দুটোর মধ্যে একটা হবে। কারণ ভাই এত বড় ফ্ল্যাট কিনেছে আর সালা ভাড়া দিয়ে রেখেছে অনলি দুশো কুড়ি টাকা। সেখানে ভাই পার্ক স্ট্রিটের ভাড়া তিনশো টাকা হয়, সেখানে নাকি ভাড়া দিয়ে রেখেছে অনলি দুশো কুড়ি টাকা। ভাবতে পারছো তোমরা? তো যাই হোক, লাস্ট ট্রিপটা আমি নিয়ে এলাম যেটা, এটা সাড়ে তিন কিলোমিটার নিয়ে এসেছি, সাড়ে তিন কিলোমিটার একশো সত্তর টাকা ভাড়া পেয়েছি, তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি। তাই আর আমি আর মানে আমি আর রাস্তায় থাকবো না তাই। ওহো, ও ডবল লাইন করার না, এটা রাইট লেন ওটা লেফট লেন। আরে ভাই রাইট লেন লেফট লেন বুঝিস না নাকি? তো এটা আমার দোষ? তো আছে পাগলা চোদা বাড়া, রাইট লেন লেফট লেন বুঝে না, যা গুদমারানির বেটা, ঢোক গুদির বেটা। এক একজন ভাই আনাড়ির মতন গাড়ি চালাচ্ছে, আবার আমাকে এসে বলছে, মানে মাথা মাথা গরম করে দেয়। এমনিতে ভাই আজকে মাথা ভাই দিমাগে চটকে চবন ব্রাশ হয়ে রয়েছে, বুঝতে পারছো? দিমাগ চটকে চবন ব্রাশ মানে বুঝতে পারছো তো, অবস্থা ভীষণ বাজে, ভীষণ বাজে। হ্যাঁ, আমার হচ্ছে বাদিকে লুকিং গ্লাস পর্যন্ত ভাই একটা এই এই মালটা বন্ধ করে দিয়েছে, ঢ্যাম না মাল, নিজের লুকিং গ্লাসটা বন্ধ কর সালা হারামির বাচ্চা। তো যাই হোক, আমি না এখন বাড়ির দিকে চলে যাবো ঠিক করেছি। হ্যাঁ, বাড়ির দিকে চলে যাবো ঠিক করেছি। আর এখান থেকে যে ভাড়া নেই তা না, তিন নাম সাতাশ, দুশো সত্তর, দুশো নব্বই টাকা দিলেই চলে যাবো। ভাই বাড়ি যাবো নয় কাজে যাবো, দুটোর মধ্যে একটা করবো। তো বাড়িতেই যাবো, ঠিক আছে, কারণ এখন ডিমান্ডটা কম আছে, ডিমান্ড কমে ভাই রাস্তায় বসে থেকে কোনো লাভ নেই, তাই জন্য চিন্তা ভাবনা করলাম সোজা বাড়ি যাবো। আর এখন হচ্ছে টোটাল আমি ভাড়া কেটেছি যদি বলি সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো কুড়ি টাকা। হ্যাঁ, পাঁচশো কুড়ি টাকা ভাড়া কেটে বাড়ি চলে যাচ্ছি, তাও কিনা করুণাময় থেকে খালি গাড়ি নিয়ে। তোমরা বুঝতে পারছো কতটা পরিমাণে লস হচ্ছে, কারণ করুণাময় থেকে খালি গাড়ি নিয়ে বাড়ি যাওয়া মানে বিশাল লস। হ্যাঁ, বিশাল লস, এটা তোমরা অনেকেই বুঝবে না। তো ঠিক আছে, একশো সত্তর টাকা ভাড়া পেয়েছি, তো মোটামুটি পাঁচ কিলোমিটার ছ কিলোমিটারের মতন ভাড়া পেয়েছি। আর এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্সটা তোমাদের আমি ম্যাপে দেখে বলে দিচ্ছি কতটা আছে। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স চার কিলোমিটার, যেমনটা তোমাদের বললাম। এখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স হচ্ছে মাত্র চার কিলোমিটার। আর এখন হচ্ছে যখন আমি ওই সাইড থেকে ভাই এদিকে চলে এলাম, মানে ডায়মন্ড সিটিতে ছিলাম, তখন ভাই এই ভাড়াগুলো ঢোকেনি। ডায়মন্ড সিটি থেকে যেই এখন যেই ডায়মন্ড সিটি থেকে বেরিয়ে চলে এসছে এদিকে, তখন ঢুকছে ভাড়া, বুঝলে। আর সামনে দেখাচ্ছে হেভিয়ার ট্রাফিক, জানি না ভাই কোন জায়গাটা হেভিয়ার ট্রাফিক, আমার মনে হচ্ছে এতে কাজ চলছে তোমার কোন জায়গাটায়, আমাদের কেওড়া পুকুরে কাজ চলছে যতটা মনে হচ্ছে।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। বুঝতেই পারছো মাথা ব্যথা পুরো গরম হয়ে গেছে, মাথা চটকে মাথা চটকে চবন ব্রাশ হয়ে গেছে। আর এখন এখানে আসতে না হু করে ভাড়া ঢুকছে এখন, কারণ দুপুরবেলা হয়েছে তো, তো দুপুর হলেই ভাড়া ঢুকতেই থাকবে, বুঝতে পেরেছো? দুপুর হলেই ভাড়া ঢুকতে থাকবে। আরেকক্ষুনি এখানে দেখলে ওই গাড়িটা দেখলে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানে একটা গাড়ি আরেকটা গাড়িকে ঠুকে দিয়েছে, বুঝলে তো। যাই হোক, এক্ষুনি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখলাম। অ্যাক্সিডেন্টটা গিয়ে দেখলাম একটা গাড়ি আরেকটা গাড়িকে ঠুকে দিয়েছে। আর সেটা নিয়ে হচ্ছে মানে গভর্নরটা না ওই এটাকে ঠুকে দিয়েছে, এমনভাবেই কাটিয়েছে যে ওর লাইট ভেঙে গেছে। কিন্তু ওই লোকটা না নিচে নেমে আর দেখেনি, ও ভাবছে বড় গাড়ির সাথে ঠোকাঠুকি হয়ে গেছে, ভয় পেয়ে গেছে ছেলেটা। ও ভাবছে বড় গাড়ির সাথে ঠোকাঠুকি হয়ে গেছে, একটু ক্ষতিপূরণ দিতে হবে, ওই ভেবে না ছেলেটা গাড়ি থেকে আর নামেনি। কিন্তু আসলে হচ্ছে ছোট গাড়িটারই ক্ষতি হয়েছে বেশি, ওর খালি একটু স্ক্র্যাচেস হয়েছে, কিন্তু লাইট ফাইট ভেঙে দিয়েছে পুরো। তো ব্যাপারটা হচ্ছে ডিমান্ড কম থাকলে না ইনকাম কম হয়, সবসময় মাথায় থাকবে ডিমান্ডেই টাকা ইনকাম করতে হয়। তো আজকে সকালবেলায় ডিমান্ড নেই বলেই আমি টাকা ইনকাম করতে পারিনি বলতে পারো তোমরা, তাই জন্য আমি সকালটা এখন বাড়ি চলে যাচ্ছি। আর দেখো এখন প্রায় দেড়টা বাজে, ঠিক আছে, দেড়টা বাজে এখন, দুটো হয়তো বাড়ি ঢুকতে ঢুকতে সাড়ে তিন কিলোমিটার রাস্তা, চার কিলোমিটার রাস্তা খালি গাড়ি নিয়ে যাচ্ছি। তো চার কিলোমিটার রাস্তা যেমন আমি খালি গাড়ি নিয়ে যাচ্ছি, তেমন আমি দুটো প্রফিটও পাবো এক্সট্রা। হ্যাঁ, এক্সট্রা দুটো প্রফিট কী কী, সেটা হচ্ছে আমি বাড়ির খাবার খেতে পারবো, যেখানে রাস্তায় যদি আমি বাড়ির খাবার, রাস্তায় তো খাবার খেতাম না, খাবার এনেছিলাম ঘর থেকে, তাও রাতেবেলা আমার রাস্তায় খেতে হতো কিছু না কিছু। তো মোটামুটি সেখানে তিরিশ চল্লিশ টাকা খরচা হতো, বা তিরিশ চল্লিশ টাকা তেল পুড়িয়ে বাড়ি যাচ্ছি, ওটাই ভেবে নেবো, আর কিছু ভাববো না। আর যা লস হয়েছে হয়েছে, ডাজেন্ট ম্যাটার। টোটাল হচ্ছে মানে সাড়ে চারশো, পাঁচশো, ছশো, ছশো কুড়ি টাকা টোটাল ব্যবসা করেছি, করে বাড়ি চলে যাচ্ছি। রাতের বেলায় গিয়ে বাদ বাকিটা কামিয়ে নেবো, এটাই হচ্ছে আজকের প্ল্যান। তো রাতের বেলায় গিয়ে বলতে গেলে না আমি চেষ্টা করবো, এখন তো প্রায় দুটো বেজে গেছে, দু ঘন্টা একটু গিয়ে না বাড়িতে গিয়ে দু ঘন্টা গেম খেলবো। সবার আগে না, সবার আগে হচ্ছে দু ঘন্টা গেম খেলবো, একটু এডিটিং করে একটা ব্লগ অন্তত দিই আমি আজকের। তারপরে হচ্ছে আমি আবার বিকেল চারটে বাজবে কাজে বেরিয়ে যাবো, এটাই হচ্ছে এখনকার প্ল্যান। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।